বাড়ি বানানো তো আর সহজ কাজ না। কাকে বিশ্বাস করব, কোথা থেকে মালামাল নিব বুঝতেই পারছি না। এই যে ভাই, এদিকে আসেন। কি নিয়ে এত টেনশন করতেছেন?
ভাই, বাড়ির জন্য ভালো মানের ইট, সিমেন্ট, রড এগুলো কোথা থেকে কিনবো বুঝতে পারছি না। আরে ভাই, আপনি তো সঠিক জায়গাতেই এসেছেন। আমরা মেসার্স নাহিদ ট্রেডার্স 2014 সাল থেকে গ্রাহকের প্রয়োজন বুঝে দিচ্ছি সেরা পণ্য। তাই নাকি? সব মালামাল পাবো আপনাদের এখানে?
অবশ্যই পাবেন। আমাদের কাছে আছে AKS, JSRM,
BSRM আর মন্তাহা rod, Crown, three ring, Anwar, five ring cement.
সাথে আছে গরু মার্কা, মুরগি মার্কা, অ্যানোয়ার সিমেন্ট শিট, ঢেউটিন, ABC chemical এবং উন্নত মানের এক নাম্বার ইট, সব একসাথে। আরে ভাই, তাহলে তো আমার কাজটাই সহজ হয়ে গেল। জি ভাই, আমরা 10 বছর ধরে মানুষের স্বপ্নের বাড়ি গড়তে সাহায্য করছি। আপনারা যারা বাড়ির জন্য উন্নত মানের মালামাল খুঁজছেন, আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসুন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায়।